ইমাম বুখারী নামাজ পড়তেছে, নামাজ পড়তে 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 বন্ধু নামাজ শেষ হয়ে গেল।
বুখারী নামাজ পড়তেছে, নামাজ পড়তে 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 বন্ধু নামাজ শেষ হয়ে গেল।
এবার ওনার এক ছাত্রকে একটা ডাক দিয়ে বললেন, আমার জুব্বাটা একটু, আমার জামাটা একটু আলগি দিয়ে দেখো, জামাটার ভিতরে কি।
এবার ওনার এক ছাত্রকে একটা ডাক দিয়ে বললেন, আমার জুব্বাটা একটু, আমার জামাটা একটু আলগি দিয়ে দেখো
এবার বন্ধু তিনি ছাত্র জামাটা আলগি দিলেন, খেয়াল করবেন, জামাটা যখন উঠালেন, জামাটা উঠানোর উপরে চাইয়ে দেখে ওনার জামার ভিতরে বিষাক্ত একটা ভেঙ্গুল পোকা, একটা নয় দুইটা নয় বন্ধু দশটা কামড় দিয়েছে।
খেয়াল করবেন, জামাটা যখন উঠালেন, জামাটা উঠানোর পরে চাইয়ে দেখি ওনার জামার ভিতরে বিষাক্ত একটা ভেঙ্গুল পোকা, একটা নয় দুইটা নয় দশটা কামড় দিয়েছে।
এবার ছাত্র দেখলেন ওস্তাদকে বিষাক্ত পোকা একটা দুইটা নয় দশটা কামড় দিয়েছে।
দেখলেন ওস্তাদকে একটা দুইটা নয় দশটা কামড় দিয়েছে।
এবার শিক্ষককে ডেকে ডেকে বললেন, ইমাম বুখারীকে ডেকে ডেকে বললেন, হুজুর এত বিষাক্ত পোকা আপনাকে একটা নয় দুইটা নয় দশটা কামড় দিল, আপনি কেমন করে এতক্ষণ নামাজে দাঁড়িয়েছিলেন?
দশটা কামড় দিল, আপনি কেমন করে এতক্ষণ নামাজে দাঁড়িয়েছিলেন?
এবার ইমাম বুখারী একটা ডাক দিয়ে বললেন, আমি যখন নামাজে দাঁড়িয়েছি, নামাজে দাঁড়ানোর পরে আমি যখন কোরআন তেলাওয়াত শুরু করেছি, আমি কোরআন তেলাওয়াত করতে গিয়ে এত বেশি মজা পেয়েছি, ওই বিষাক্ত পোকার কামড় আমি অনুভবই করতে পারি না।
এবার ইমাম বললেন, আমি যখন নামাজে দাঁড়িয়েছি, নামাজ দাঁড়ানোর পরে আমি যখন কোরআন তেলাওয়াত করেছি, এত বেশি মজা পেয়েছি, ওই বিষাক্ত পোকার কামড় আমি
ইমাম বুখারীর জীবনী থেকে বন্ধ পেলাম। আপনারা আবার খেয়াল করেন, ভিঙ্গুল পোকায় একটা কামড় দিলে কি সহ্য করা যায়?
আপনারা আবার খেয়াল করেন, সহ্য করা যায়?
কথা বলেন না, ধৈর্য ধরা যায়?
সহ্য ধরা যায়, সহ্য করা যায় যায় না, যায় না।
সহ্য করা যায়? যায় না, যায় না। কিন্তু বন্ধু, ওই যে আমি বললাম স্বাদ এমন এক জিনিস, আপনি দেখবেন, আমি আপনাদেরকে এক্সাম্পল দেই, যখন আপনি নামাজে দাঁড়াবেন কত রকমের কথা আপনার মনে হবে।
কিন্তু ওই যে আমি বললাম স্বাদ এমন এক জিনিস, আপনি দেখবেন, আমি আপনাদেরকে এক্সাম্পল দেই, যখন আপনি নামাজে দাঁড়াবেন কত রকমের কথা আপনার মনে হবে।
যখন কোনো মানুষ যেমন ধরেন একটা সিনেমা দেখতে গিয়েছে বন্ধু, পাশের ঘরে আগুন লেগে পড়ে ছাই হয়ে যায়, চিৎকার চেঁচামেচি শোনা যায়, কিন্তু তিনি কি করতেছে না, তিনি বুঝতেছে না, অনুভব করতে পারতেছে না, কান্নার আওয়াজ ওনার কানের মধ্যে ঢুকতেছে না, কারণ ওনার অন্তরের কান ওই নোংরামির দিকে।
গিয়েছে বন্ধ, পাশের ঘরে আগুন ছাই হয়ে যায়, চিৎকার যায়, ওনার কানের মধ্যে কান ওই নোংরামির দিকে।
আমার কথা আপনারা বোঝেননি?
আমার কথা আপনারা বুঝেননি?
মজা। আর আমরা নামাজে গেলে কত দেশের কথা মনে পড়ে, কত চিন্তা আমাদের মাথায় আসে।
মজা। আর আমরা নামাজে গেলে কত দেশের কথা মনে পড়ে, কত মাথায় আসে।
এই চিন্তাগুলো মাথায় আসার কারণ হলো বন্ধু, ওই যে আমরা নামাজের স্বাদ পাচ্ছি না, নামাজ মজা করে পড়তে পারছি না।
এই চিন্তাগুলো মাথায় আসার কারণ হলো বন্ধু, ওই যে আমরা নামাজের স্বাদ পাচ্ছি না, নামাজ মজা করে পড়তে পারছি না।
যেমন ধরেন কোরআন তেলাওয়াতের মধ্যে কোনো মনোযোগ নাই, ইমাম সাহেব যখন নামাজ পড়ায় বন্ধু কত সুন্দর করে তেলাওয়াত করতে থাকে, আপনার আমার কিন্তু ভালো লাগে না শুনতে, কারণ আমার তো স্বাদ পাচ্ছি না এখানে, কারণ মনটা তো আমার উদাসীন।
যেমন করতে থাকে, আপনার আমার কিন্তু ভালো লাগে না শুনতে, কারণ আমার তো স্বাদ পাচ্ছি না এখানে, কারণ মনটা তো আমার উদাসীন।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমি যদি আপনাকে একটা কথা বলি বন্ধু, আপনার আমার জন্য বড় একটা নিয়ামত হলো একটা মসজিদ, আপনার আমার জন্য বড় একটা নাজাতের ফয়সালা হলো একটা মসজিদ।
আমি যদি আপনাকে একটা কথা বলি বন্ধু, আপনার আমার জন্য বড় একটা নিয়ামত হলো একটা মসজিদ, আপনার আমার জন্য বড় একটা নাজাতের ফয়সালা হলো একটা মসজিদ।
এই মসজিদ যদি বন্ধু একশো জনে মিলে বানায়, কাল হাসুরের দিন আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী একশো জনের নামে দলিল হবে।
এই মসজিদ একশো জনে মিলে বানায়, কাল হাসরের দিন আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী একশো জনের নামে দলিল হবে।
সুবহানাল্লাহ বলে না? আপনার এখানে কিন্তু কোনো কারচুপি করার কোনো সুযোগ নাই।
আপনার এখানে কিন্তু কারচুপি করার কোনো সুযোগ নাই।
আপনার জায়গা কেনার পরে এখন আগে কিন্তু খারিজ করে হয়, কথা কয় না।
আপনার জায়গা
খারিজ করলে এটা থেকে নখ ভিজাইতে পারেনি, মালিকানা দাবি করতে পারেনি।
করতে পারেনি।
ঠিক তেমনি ভাবে আপনি যখন এই মসজিদে আল্লাহর ঘর, এই জান্নাতের বাগান বাইতুল্লাহতে যখন আপনি সময় দিবেন, আপনার নামে খারিজকৃত হয়ে যাবে এই জান্নাত।
ঠিক তেমনি ভাবে আপনি যখন এই মসজিদে ঘর, এই জান্নাতের বাগান বাইতুল্লাহতে যখন আপনি সময় দিবেন, আপনার নামে খারিজকৃত হয়ে যাবে জান্নাত।
ওই জান্নাত আপনাকে চিরস্থায়ী জান্নাত উপহার দিবে, যেই জান্নাতের মধ্যে বন্ধু কোনো প্রস্রাব হবে না, যেই জান্নাতের মধ্যে কোনো পায়খানা হবে না, যেই জান্নাতের মধ্যে কোনো মলমূত্র ত্যাগ করবে না, যেই জান্নাতের মধ্যে মানুষ কোনো নাক ঝাড়বে না।
ওই জান্নাত আপনাকে চিরস্থায়ী জান্নাত উপহার দিবে। যেই জান্নাতের মধ্যে প্রস্রাব হবে না, যেই জান্নাতের পায়খানা হবে না, যেই জান্নাতের মধ্যে কোনো মলমূত্র ত্যাগ করবে না,
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না। বন্ধুরে আমার, স্বাদ কেমন জিনিস, আমার দিকে তাকান, মজা কেমন জিনিস। আপনি যতক্ষণ না মজা পাবেন ততক্ষণ পর্যন্ত আপনার সফলতা অর্জন করা যাবে না। যেমন আমি আপনাদেরকে এক ব্যক্তি এসে বলল, একজন এক ব্যক্তি এসে বলল আল্লাহর হাবিবকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামত কখন হবে গো নবী?
করা যাবে না। যেমন আমি আপনাদেরকে এক ব্যক্তি এসে বলল, একজন এক ব্যক্তি এসে বলল আল্লাহর হাবিবকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামত কখন হবে গো নবী?
এবার আবার নবীজি ডাক দিয়ে বললেন, তুমি কিয়ামতের দিনের জন্য কি প্রস্তুতি নিয়েছো?
এবার আবার দিয়ে বললেন, তুমি কিয়ামতের দিনের জন্য কি প্রস্তুতি নিয়েছো?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কিয়ামতের দিনের জন্য প্রস্তুতি নিতে পারিনি।
ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি।
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ভালোবাসি।
সঙ্গে সঙ্গে আমার নবী জানিয়ে দিলেন, তুমি যাকে ভালোবাসো তার সাথে তুমি থাকবা।
সঙ্গে সঙ্গে আমার
এখন আপনি তো পাগল হয়ে যাবেন।
এখন আপনি তো পাগল হয়ে যাবেন।
কি কথা বলে না?
কি কথা বলে না?
আল্লাহ তো কোরআনে বলছে, মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ।
আল্লাহ তো কোরআনে বলছে, মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ।
আল্লাহ বলেছেন, he who obeys the still obeys Allah.
আল্লাহ বলেছেন, he who obeys the obeys Allah.
যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো।
আল্লাহর নির্দেশ মানলো।
আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও, আল্লাহ will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, Allah তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেবে।
আল্লাহ বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে যাও, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, আল্লাহ তোমাদের জীবনের
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এখন আপনার মধ্যে স্বাদ জাগলো, মজা পেয়ে গেছেন।
এখন আপনার মধ্যে স্বাদ জাগলো, মজা পেয়ে গেছে।
নবীকে ভালোবাসলে কি পাওয়া যায়?
নবীকে ভালোবাসলে কি পাওয়া যায়?
নবীকে ভালোবাসলে কি পাওয়া যাবে?
নবীকে ভালোবাসলে কি পাওয়া যাবে?
জান্নাত সোজা হিসাব, আপনারা সাধারণ মানুষের তো গভীরে ঢোকার দরকার নাই।
জান্নাত সোজা হিসাব, আপনারা সাধারণ মানুষের দরকার নাই।
সোজা কথা হলো আপনি জান্নাত পেয়ে যাবেন।
সোজা কথা হলো আপনি জান্নাত পেয়ে যাবেন।
আপনার মধ্যে মজা ঢুকলো, আপনার মধ্যে একটা ইন্টারেস্ট শুরু হয়ে গেল, আপনার মধ্যে একটা ফিলিংস তৈরি হয়ে গেল, রাসূলকে ভালোবাসলে আল্লাহকে পাওয়া যায়।
আপনার মধ্যে মজা ঢুকলো, আপনার মধ্যে একটা ইন্টারেস্ট শুরু হয়ে গেল, আপনার মধ্যে একটা ফিলিংস তৈরি হয়ে গেল। রাসূলকে ভালোবাসলে আল্লাহকে পাওয়া যায়।
এখন রাসূল তো পৃথিবীর বুকে নাই, রাসূল তো পৃথিবী ছেড়ে চলে গেছে।
এখন রাসূল রাসূল তো চলে গেছে।
রাসূলকে যদি দেখতে হয় আমরা স্বপ্ন যোগে দেখতে হবে।
রাসূলকে যদি দেখতে হয় আমরা স্বপ্ন দেখতে হবে।
এখন কি করব?
এখন কি করব?
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, তোমরা টেনশন করো না, তোমরা টেনশন ফ্রি থাকো।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, তোমরা টেনশন করো না, তোমরা টেনশন ফ্রি থাকো।
ওই মদিনা পর্যন্ত আল্লাহ পাওয়ার স্টেশন হলো মদিনা।
ওই মদিনা পর্যন্ত আল্লাহ পাওয়ার স্টেশন হলো মদিনা।
এই মদিনায় যাইতে হলে তোমাকে লোকাল স্টেশনে যেতে হবে।
এই মদিনায় যাইতে হলে তোমাকে লোকাল স্টেশনে যেতে হবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন
লোকাল স্টেশন কোনটা? আপনার মসজিদের খতিব সাহেব।
লোকাল স্টেশন কোনটা? আপনার খতিব সাহেব।
কি বোঝেন নাই? বোঝেন নাই? আমার দিকে তাকান, আমি কি বলি মন দিয়ে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো। বলো হুজুর, প্রিয় লোক বলতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আল্লাহ বলেছেন, ইমানদারগণ তোমরা আমাকে ভয় করো এবং আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য উসিলা খোঁজো। হুজুর উসিলাটাকে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আমাকে ভয় করো, ইমানদারেরা তোমরা আমাকে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। সাদিকিনের ব্যাখ্যায় তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে মাযহারি, তাফসিরে কদরির মধ্যে এসেছে হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিদেরকে বোঝানো হয়েছে।